আজকে রাজাপুরে শ্রমিক সমাবেশে গিয়ে শ্রমিক সমাবেশ শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার পরে নাসিম আকন একটি কমিটি দাখিল করে। সে কমিটিতে শাহজাহান ওমরের সাথে নির্বাচন করা কতিপয় অশ্রমিক দিয়ে সে একটি কমিটি করেছে। সেই কমিটিতে আমি অনুমোদন না দেওয়ার তার ওখানে বসে জোর করে অনুমোদন রাখতে চেয়েছে। আমি সেই অনুমোদন দিতে অস্বীকার অস্বীকৃতি জানিয়েছি। সেখানে আমাদের ঝালকাঠি জেলা বিএনপির সম্মানিত সদস্য, কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল ভাইয়ের উপস্থিতিতে সে আমাদেরকে অকথ্য ভাষায় গালাগালি করেছে এবং সে বিভিন্ন রকম হুমকি প্রদান করেছে। তারই প্রতিবাদে আজকে ঝালকাঠি জেলা শ্রমিক দল কর্তৃক এই বিক্ষোভ মিছিল হয়েছে। আগামী দিনে নাসিম আকনকে ঝালকাঠির যে কোনো জায়গায় পাওয়া হবে, তাকে প্রতিহত করা হবে, লাঞ্ছিত করা হবে।
নাসিম আকনের কালো হাত, নাসিম আকনের দুই গালে, শ্রমিকের উপর নির্যাতন।
আজকে স্বল্প পরিমাণে লোকজন একত্রিত হয়েছি। আগামী দিনে আরো ব্যাপক শ্রমিক একত্রিত হয়ে নাসিম আকনের খামখেয়ালির বিরুদ্ধে গণতান্ত্রিক রাজনীতি ফিরিয়ে আনার পক্ষে আমরা কাজ করে যাব, কোনো ভয় পাবো না। নাসিম আকন ঝালকাঠিতে আসলে তাকে লাঞ্ছিত করা হবে, একেবারে সহজভাবে আমি ঘোষণা করলাম। যদি সে পারে পারলে ঝালকাঠি আসছে দেখাও আমাদেরকে।
নাসিম আকনের কালো হাত, শ্রমিকের উপর নির্যাতন। নাসিম আকনের দুই গালে, শাহজাহান ওমরের দালালেরা। নাসিম আকনের বিচার করতে হবে। আমরা শক্তি, আমরা বল, জাতীয়তাবাদী শ্রমিক দল। আমরা শক্তি, আমরা বল। নাসিম আকনের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। নাসিম আকনের দুই গালে, নাসিম আকনের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। নাসিম আকনের কালো হাত ভেঙে তলে তলে। আমরা শক্তি, আমরা বল, জাতীয়তাবাদী শ্রমিক দল। জাতীয়তাবাদী শ্রমিক ভেঙে দাও। নাসিম আকনের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। নাসিম বিচার করতে হবে, করতে হবে। নাসিম আকনের বিচার করতে হবে। শ্রমিকের উপর নির্যাতন চলবে না, চলবে না। নাসিম আকনের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। নাসিম আকনের দুই গালে, জাতীয়তাবাদী শ্রমিক দল। আমরা শক্তি, আমরা দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। দালালেরা, দালালেরা হুঁশিয়ার সাবধান। তালে তালে নাসিম আকনের দুই গালে, কোনের বিচার করতে হবে, করতে হবে। নাসিম আকনের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও।
নাসিম আকনের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। নাসিম আকনের দুই গালে জুতা মারো তালে তালে। নাসিম আকনের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। নাসিম আকনের বিচার করতে হবে, করতে হবে। শাহজাহান ওমরের দালালেরা হুঁশিয়ার, সাবধান। শাহজাহান ওমরের দালালেরা ভেঙে দাও, ভেঙে দাও। নাসিম আকনের কালো হাত ভেঙে দাও। দেশ করেছে শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। নেত্রী মোদের খালেদা জিয়া। দেশ করেছে শহীদ জিয়া। আমরা সকল দল, আমরা শক্তি, আমরা বল। নাসিম আকনের বিচার করতে হবে, করতে হবে। নাসিম আকনের দুই গালে জুতা মারো তালে তালে। নাসিম আকনের দুই গালে জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। নাসিম আকনের দুই গালে। নাসিম আকনের বিচার করতে হবে, করতে হবে। নাসিম আকনের বিচার।